আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় পারিবারিকভাবে মুরগি পালন করে থাকি। মুরগির বাচ্চার একটি কমন রোগ হচ্ছে ব্রুডার নিউমোনিয়া। ব্রুডার নিউমোনিয়া যখন বাচ্চার মধ্যে ছড়িয়ে পড়ে তখন সাধারণত পাঁচ থেকে পঞ্চাশ পার্সেন্ট বাচ্চা মারা যেতে পারে। ব্রুডার নিউমোনিয়া অত্যন্ত জটিল ও কঠিন একটি রোগ। এই রোগটি কেন হয় তার কারণ সম্পর্কে আমরা জানব। ছত্রাকের আক্রমণে সাধারণত ব্রুডার নিউমোনিয়া হয়ে থাকে। এক ধরনের অ্যাসিটেসি এবং বেশি আর্দ্রতা কিতারে মুরগির বাচ্চার ব্রুডার নিউমোনিয়া হয় বেশি তাপমাত্রা এবং বেশি আর্দ্রতার কারণে। যদি অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যায় তাহলে বাচ্চার ব্রুডার নিউমোনিয়া হতে পারে। পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি যদি তাপমাত্রা হয় তাহলে ব্রুডার নিউমোনিয়া হতে পারে। বর্ষাকালে যদি স্যাঁতসেঁতে ব্রুডিংয়ের আশেপাশে যদি স্যাঁতসেঁতে ভাব থাকে, ভিজা জায়গা থাকে, নোংরা পরিবেশ থাকে, তখন ব্রুডার নিউমোনিয়া হতে পারে। ভিজা বসির উপর লিটার বা তুষ ব্যবহার করলে সাধারণত ব্রুডার নিউমোনিয়া হতে পারে। কাঠের গোড়া ব্যবহার করলেও সেটি যদি ভিজা থাকে এবং বাচ্চার নাকে মুখে চলে যায়, সেখান থেকেও ব্রুডার নিউমোনিয়া হতে পারে। বাচ্চা ভিজা খাবার খেলে এবং দূষিত খাবার খেলে সাধারণত ব্রুডার নিউমোনিয়া হতে পারে। অ্যামোনিয়া গ্যাস যদি বেশি হয়ে যায় তাহলে বাচ্চার ঠান্ডা লেগে যাবে, আর এই ঠান্ডা থেকেই মুরগির বাচ্চার ব্রুডার নিউমোনিয়া হতে পারে। অ্যামোনিয়া গ্যাস এমন একটি গ্যাস যে গ্যাসটা মুরগির ময়লা আবর্জনা এবং লিটার থেকেই তৈরি হয়। বাতাসে যদি আর্দ্রতা না থাকে, বাতাসে যদি শুষ্ক উষ্ণ পরিবেশ না থাকে, বাতাস চলাচল করতে না পারে, তাহলে ব্রুডার নিউমোনিয়া হতে পারে। নোংরা একটি পরিবেশ যদি খামারে বিরাজমান করে তাহলে ব্রুডিং নিউমোনিয়া হতে পারে। কাঠের গোড়া এবং চালের গোড়া ব্যবহার করলে ব্যাকটেরিয়া আক্রমণ করে পুষ্টির পুষ্টির মান ঘাটতি দেখা যায়। হ্যাচারি থেকে বাচ্চা যখন আমরা আনব তখন অবশ্যই কার্টুনগুলিকে পুড়িয়ে ফেলতে হবে, না হয় এই কার্টুনের মাধ্যমেই বাচ্চার ব্রুডিংয়ে নানান রোগ ছড়িয়ে পড়তে পারে। সবসময় খামার এবং ব্রুডিং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। হাঁ করে এই ব্রুডিং নিউমোনিয়া যখন মুরগির বাচ্চার হয় তখন কি কি লক্ষণ প্রকাশ পায়? এক নম্বরে হচ্ছে হাঁ করে শ্বাস নেয়, বেশি বেশি পানি খেতে চায় এবং শরীর শুকিয়ে যায়, অস্থির ভাব, শরীরে জ্বর থাকে, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, ঘুমানোর এবং জিমানোর ভাব থাকে। সাধারণত এক থেকে তিন দিন এই রোগটি বেশি হয়। এক থেকে চার সপ্তাহ পর্যন্ত এই রোগটি স্থায়ী হয়। পাঁচ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বাচ্চা মারা যায়। পেপারটা পরিবর্তন না করলে আরও ভয়াবহ হতে পারে। শ্বাসকষ্টে মারা যায়, পাতলা পায়খানা হয়।
আমরা যদি এই নিয়মগুলি মেনে চলি তাহলে অবশ্যই আমাদের খামারকে সুন্দর রাখতে পারবো। এবং চিকিৎসা কি, আমরা সাধারণত প্রাথমিকভাবে যে চিকিৎসাটা দিব সেই চিকিৎসাটা যদি কাজ না হয় তাহলে অবশ্যই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, যেমন লিভোফ্লক্সাসিলিন এবং লিভোফ্লক্সাসিলিন আছে অ্যান্টিবায়োটিক, এরপরে অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেটও ব্যবহার করা যেতে পারে, ইটাকোনাজল, এই ধরনের ট্যাবলেট আমরা ব্রুডিং নিউমোনিয়া হলে মুরগির বাচ্চাকে ব্যবহার করব। এতে চক ছত্রাকের সংখ্যা কমে যাবে এবং বাচ্চা ধীরে ধীরে সুস্থ হতে থাকবে। আসসালামু আলাইকুম।